রহিম বিশ্বনন্দিত মুফাসি আল্লামা দেলাওয়ার হুসাইন দীর্ঘ কয়েক যুগ ধরে ইসলামের বিভিন্ন দিক সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করে আসছেন সুখিমণ্ডলী সম্মানিত মাওলানার বিভিন্ন বক্তব্য থেকে সম্পাদনা করে এখন আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে মুসলিম মনীষীদের জীবনী প্রথমেই শুনবো হজরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলহের সাথে জনক মহিলার আল কোরআনের ভাষায় কথোপকথন যার মাধ্যমে কোরআনের উপর তৎকালীন দখল ছিল তার প্রতিফলন ঘটে কোরআনে তারা এত ভালোবাসতেন কোরআনে করিমকে এত সম্মান তারা দিতেন এত মর্যাদা দিতেন কোরআন দিয়ে কথা বলার মতো তারা ক্ষমতা অর্জন করেছিলেন হজরত আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত মুহাদ্দিস তার আমলের অনেক বড় আলেম হজ করতে এসেছেন হজের কাজ সমাপন করে যখন তিনি রওনা করেছেন দেখেন কোন মানুষজন নাই কাবার চত্বরে একটা মহিলা চাদর বুড়ি দিয়ে শুয়ে আছেন উনি মনে করলেন বুঝিবা লোকটা মরা মরা কি জিন্দা বোঝার জন্য কাছে গিয়ে সালাম দিলেন আসসালামু আলাইকুম সালামের জবাব ওয়ালাইকুম আসসালাম না হয়ে সাগরের ভিতর থেকে জবাব এলো সালাম মেনু বিনুয়া হে পক্ষ থেকে তোমার প্রতি শান্তি কদিতে হোক মহত্ত্বর প্রশ্ন করলেন মা তস করতে এসে লোকেরা তো সব চলে গেছে আপনি এখানে কি পড়ে আছেন কেন তিনি জবাবে কোরআনে কারিম থেকে বললেন পথ প্রশ্ন করেন তারে কেউ পথ দেখাইতে পারে না অর্থাৎ আমি তস করতে আসছিলাম পথ হারায় ফেলছি ছাত্রী সঙ্গীরা কে কোথায় চলে গেছে আমি খুঁজে পাই না এই জন্য মুসিবত পড়ছে একা কি পড়ে আছি এখন আমার উপায়টা কি বলছেন না একাকি এই অবস্থায় কত সময় পড়ে আছেন তিনি জবাবে একটি আয়াত করে জবাব দিলেন তিন রাত পূর্ণ হয়ে গেছে আরে তিনটা রাত আপনার পূর্ণ হয়ে গেল এখানে

আপনি দয়া করে এই টুকুন গ্রহণ করুন বুড়ি তখন কোরআনে কারিমের একটি আয়াত পাঠ করে এই প্রস্তাবকে ডিনাই করলেন বুড়ি পড়লেন তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো এর দ্বারা বুড়ি প্রমাণ করলেন আমি তো রোজা রাখছি কাজী সন্ধ্যার সার আগে তো কিছু খাইতে পারবো না বলছেন বুড়িমা এটা যখন আপনি বোধ হয় নফল রোজায় রেখেছেন সফরে হালতে ফরজ রোজা তো ছেড়ে দেওয়া যায় আপনি কি খাইছেন না খাইছেন আপনি আমার এই খাবারগুলি খান রোজা বাংলা অসুবিধা হবে না নফল রোজা বাংলা অসুবিধা কি বুড়ি জবাবে বলছেন ওয়া আনতাসুমা খায়রুল যদি তুমি নফল রোজা রাখো তাহলে তোমার জন্য কল্যাণকর সুতরাং আমি নফল রোজা রাখছি তাহলে আমার জন্য কল্যাণকর তোমার কথা মত আমি খাবো না স্যার বলেছেন বুড়ি মা প্রত্যেক কথার জবাব কোরআন দিয়া দেন কেন কারণটা কি বুড়ি জবাবে বলছেন কোরআনের আয়াত পাঠ করে জবাব দিচ্ছেন মানুষ এমন কোনো কথা বলে না যে কথা হ্রেস রেকর্ড করে না রাখে সব কথা রেকর্ড হয়ে যায় সুতরাং আমি চিন্তা ভাবনা করে বাছাই করে নিলাম কোরআন দিয়ে কথা বলবো এ কথাগুলি রেকর্ড হবে প্রাপ্ত হবেই না প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নাকি কেবল নামে লেখা হয়ে মহাদেশ সাহেব মনে মনে একটু চিন্তা করলেন এই বেটি হলো বুড়ি একটা মেয়ে লোক আর আমি মহাদেশ মানুষ সে কোরআন শরীফ দিয়ে কথা কয়ে বাহাদুরি দেখায় আমি মাতৃ জমান দিয়ে কথা বলা বই এই চিন্তা তিনি করলেন তিনি তো বড় আলেম ছিলেন অত্যন্ত বড় আলিম তার সম্পর্কে তার সাথীরা কবিতা রচনা করেছিলেন তিনি যখন তার এলাকা ছেড়ে গিয়েছিলেন তার সাথীরা বলেছেন ইজা সারা আব্দুল্লাহ ইজা সারা আব্দুল্লাহ সারা নুরো আব্দুল্লাহ যখন আমাদের এলাকা ছেড়ে গেল এলাকার সৌন্দর্য গেল নূর গেল আলো গেল সব হারায় যেহেতু তিনি সাহেব ছিলেন তারা বলল আমরা যখন আমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করি তখন আমাদের বন্ধুরা আর যত বড় বড় আছে তারা যদি তারকা হয় তাহলে আব্দুল্লাহ তুমি তো সেই তারকা রাজির মধ্যে চাঁদের মতো এরকম ছিলেন হাজরতে আব্দুল্লাহ তিনি চিন্তা করলেন এই বুড়ি দেখি তার দিয়া তার মাতৃ জমনে কথা পাওয়া যায় নাকি তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা বুড়ি মা বাড়ি কই ওনার চিন্তা বাড়ি ওই করার শরীফের মধ্যে তো খাগড়া ছড়ি ফড়ি ছড়ি নাই গ্রামের নাম তো নাই ধরা যায় নাকি তিনি যখন বাড়ির প্রশ্ন করলেন বুড়ি তখন পুরাণে কারিমের আয়াতেরাত করে বাড়ির জবাব দিয়ে দিলেন পবিত্র মহান শক্ততা দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সেই মন সত্তা যিনি তার বান্দাকে ইসরা করেিয়েছেন মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এর দ্বারা তিনি প্রমাণ করতে চাইলেন মসজিদে হারামে আসি হজ করতে আর মসজিদ আকসার কাছে আমার বাড়ি মহද්দেশ সাহেব না পেরে তিনি তখন চিন্তা করলেন এমন বিদুষী মহিলা একা একে ফেলে যাওয়া কিছুতেই বুদ্ধিমানের কান্না তিনি বললেন মা আমার কাছে একটা উট আছে আপনি যদি রাজি হন উটের পৃষ্ঠে সাওয়ার করে আপনার গন্তব্যে পৌঁছায় দেই বুড়ি তখন পুরাণে কারিমের একটি আয়াত পাঠ করে সন্মতি প্রদান করলেন তিনি পড়লেন ওরা ইন্তু ভালো কাজ করো অবশ্যই আল্লাহ জানবেন এবং এর জন্য উত্তম ভাবে পাক তোমাকে পুরস্কৃত করবেন তার মানে হলো পথ হারা মানুষকে পথ দেখানো নিশ্চয়ই ভালো কাজ তুমি একটু ভালো প্রস্তাব করছো বললেন মা আমার উঠির উপরে আপনি আরোহণ করুন বুড়ি উঠির উপরে আরোহণ করতে যাচ্ছেন হঠাৎ লক্ষ্য করে দেখছেন মোহাম্ম সাহেব তার দিকে তাকায় আছেন বুড়ি তখন কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করলেন মোমেন মানুষদেরকে মোমেন বান্দাদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে পরণারি থেকে নিম্নগামী করে বুড়ি এই তারা বলতে চাইলেন মহাদেশ সাহেব আমি বুড়ি মানুষ উঠে সাওয়ার হতে গিয়ে না জানি বেশ সতরত হয়ে যেতে পারি চক্ষুকে নিম্নগামী করেন টেনে টেনে যখন তারা পৌঁছে গেলেন যখন তারা পৌঁছে গেলেন তিনি জিজ্ঞেস করলেন আপনার কি কোনো ছেলে মেয়ে আছে নাকি বুড়ি জবাবে বললেন এবং সন্তান সন্ততি এগুলি হচ্ছে দুনিয়ার সুখ সৌন্দর্য আল্লাহ এটা আল্লাহর নিয়ামত তার মানে মেয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই ছেলে আস মুখদের প্রশ্ন করলেন ছেলে মেয়ে যদি থাকে তাহলে তাদের নাম কি আটকা বা আটকা বুদ্ধি যেহেতু সব নাম তো কোরআন শরীফে নাই বুড়ি সেখান আগেই সেরে রেখেছে বুড়ি কোরআনে করিমের আয়াত পাঠ করে ছেলেদের নাম বলে দিলেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়া তাহাদাল্লাহু ইব্রাহীমা খালিলা জতাকরুবে তিনটা আয়াত করে তিনটা নাম বললেন ইয়াহইয়া ইব্রাহিম মুসা আর ছেলে সুবহানাল্লাহি ওয়া হামদিহি হারে কামাল পড়া মুসলমান এই মুসলমানেরা এখনকার যুগে ছেলেদের নাম রাখে বল্টু শান্তু তারপরে বাংলার আরবি শুভ রহমান ওশিক আহম্মদ সাগর হোসেন বাতাস খাতুন অক্সিজেন বেগম কি যে আশ্চর্য নাম শুরু হয়ে গেছে আমার বন্ধুগণ নাম রাখবেন সন্তান হলে পরে মা বাপের উপরে হক যেন সন্তানদের ভালো ভালো নাম রাখে এটা মা বাপের হক ওয়াজিব ভালো নাম রাখা এবার গরিব আর পৌঁছে গেলেন ছেলেরা সব দৌড়ে এলো মহদেশ সাহেব আর কথা বলার সাহস পেলেন না চুপ করে খাড়া হয়ে আছেন ছেলেদেরকে বুড়ি তখন নিজের থেকে কিছু টাকা পয়সা বার করে ছেলেদের বললেন ফাআছউ আহাদাকুম বিওয়ারিককুম হাযিহিল আলমাদিদা এই রূপমুদ্রাগুলি নিয়ে যাও এবং বাজার থেকে কিছু উত্তম খাদ্য সামগ্রী কিন আন বাজার থেকে খাদ্য সামগ্রী আইনিয়া প্লেটে সাজাইয়া মহাদেশ সাহেবের সামনে রাখে বুড়ি বলতেছে বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তার বিনিময় কিছু আহারিও গ্রহণ করো মহাদেশ খানা শেষ করে ছেলেদেরকে এক জিজ্ঞেস করে ছেলেরা তোমার মা কোরআন শরীফ থেকে এই ধরনের কতদিন কথা বলতেছে ছেলেরা বলে আমরা জ্ঞান অব্দি শুনতেছি আর হিসাব করেছি এক বছর দুই বছর নয় আমার মায়ের মুখের থেকে বিগত চল্লিশ বছরের ভিতরে কোরআন শরীফ ছাড়া কোনো কথা শুনি নাই ইমের প্রতি মানুষের তৎকালীন যুগের মানুষের এই मोहब्बत ছিল এই ভালোবাসা ছিল এই আকর্ষণ ছিল কোরআনের প্রতি আকর্ষণ হারায় জাতির কপাল পড়েছে গানের প্রতি আকর্ষণ বেড়েছে কোরআনের প্রতি আকর্ষণ নষ্ট হয়েছে আজকের উপস্থিত জনতার কাছে আলেম ওলামা সহ শিক্ষিত ব্যক্তিবর্গ নারী পুরুষ যারা এখানে এসেছেন সকলের কাছে বিনিত ভাবে আরজ করছি কোরআন পড়ুন কোরআন পড়ুন কোরআনের মতো নিয়ামত আর নাই বেশি করে তেলা করে তাইকে এইবারে ঘুমাবেন না শরীফকে তেলাবাত করুন ফজরের নামাজের পর তাহার জদের অভ্যাস করুন তাহার যদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাবাত করেন কোরআন তেলাওয়াত করার মানে হল আল্লাহ রব্বুর আলমিনের সঙ্গে কথা বলা কোরআন তেলাওয়াত মানে হলো আল্লাহর সঙ্গে কথা বলা আর হাদিস পড়ার অর্থ হল নবীর সঙ্গে কথা বলা কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দিলেন সফল পড়া জাতি সেই নিয়ামতকে ভুলে গেছে কোরআন শরীফ পড়ুন কোরআন বুঝুন কোরআন আলো করুন আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য খুলে দিবেন ভাগ্য খুলে দিবেন দেশে শান্তি আসবে বরকত আসবে রহমত এই শান্তি রহমত বরকত যদি লাভ করতে চায় কোরআনের কোন বিকল্প নাই সকলকে দাওয়াত দেই সব মানুষ আজকে যত লোক এসেছেন সকলকে আল্লাহ পাক কোরআন সাহি করে তেলাবত করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন কোরআন শরীফ সাহি ভাবে বোঝার তৌফিক আমাদের দিন কোরআন অনুযায়ী জীবন চালাবার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন